দেখো সাইজটা দেখো মাছের, সেই সাইজ, সেই সাইজ বন্ধুরা। তোলো তোলো কাকা, ভালো করে তোলো। হ্যাঁ, thank you thank you. ও সেই লেভেলের মাছ। জঙ্গলটা কেমন দেখো, একটা খাড়ির মধ্যে ঢুকে গেছি। আমরা বঁড়শির জন্য চার খুঁজতে পেরেছি। এই জমড়াগুলো গুঁড়াবো, দেখো এইসব জমড়া, এগুলো গুঁড়াবো বলে বেরিয়েছি। এই মুঠি দিয়ে আমরা দোন ফেলবো। দেখি জমড়া, এর ভিতরে চার আছে, যে পোকাটা আছে ওই দিয়ে দোনটা ফেলবো। দেখো সুন্দরবনের ঘন জঙ্গলটা দেখো, শুধু নদীর ভিউটা কেমন লাগছে দেখো। এই স্রোতটা চলে গেছে অনেকটা গভীরে, তো আমরা যাবো আস্তে আস্তে। মুটি জমড়াও চার হবে না, না এই পোকাটা থাকা যেটা না বা ঠ্যাং মতন, ওটা ভালো হবে। মুড়ি জমা হবে না, পোকা জমা নিতে হবে। এটা ভেঙে দেখো কেমন হয়, এটা ভেঙে দেখো, গাছে গাছে দেখো, এই মাংস পেটের মতন আছে,
মনে হয় হতে পারে। ওই মাংস সব
হবে না, হবে না, এই মাদির হবে তাই
যা করে যা, এটা খেতে পারো। কি মাংস কেটে গেল। আমি একটা কাটলে এই বড় কাটলে এই কর।
তো আমরা যে ঝুমরাগুলো নিয়ে এসেছি সেগুলো কি চার বেরোচ্ছে দেখো, জমরার ভেতরে কি পোকা থাকে দেখো।
এটা দিয়ে মাছ ধরা হবে।
তো বঁড়শিগুলো এইটা দিয়ে খাটাবো, এই চারগুলো দিয়ে। এইদিকে একটা কোটো ভর্তি হয়ে গেছে পোকা দেখো। আমাদের নৌকা ওদিকে রেডি আছে, এই নদীর মাঝখানে দোনটা ফেলবো।
কি হলো তোমাদের?
বন্ধুরা দেখো, আমরা যেসব জমড়াগুলো ভেঙেছি কেমনভাবে খাটিয়ে নিয়েছি জমড়ার চার, এগুলো এবার যাবো আমরা ফেলবো, ওই সামনে গিয়ে ফেলবো। তো এখন সন্ধে হয়ে আসছে, জেলা ফেলার পরে আর এই মসজিদটা তুলবো, সন্ধে হয়ে যাবে। তো দেখো বেলা ডুবে গেছে প্রায়। রেডি হয়ে গেলো মসজিদ ফেলার জন্য। দেখো মসজিদটা ফেলার জায়গা ছেড়ে দে, ছেড়ে দে। তো
এই একদিন গাড়ি ফেলবে।
উঠে যাবো অনেক দূর। দেখো মাছ ধরিয়া উঠে যাচ্ছে এখন।
আমাদের চাল এখন
এদিকে একজন
টানতে হবে, জম জম করনি। বলে বসো
শেষের পথে দেখো শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে মসজিদ।
না
এবার লাস্ট জাগি পড়বে। দেখো 4-5টা মসজিদ আছে।
ব্যাস ব্যাস, আর গেরাই পড়বে।
গেরাবির পিছন ধরো, বল ধরো, একজন বল ধরো, গেরাবির পিছন ধরো,
এ বন্ধা বন্ধা, তো এখন বসে একটু টান দিয়ে দেবো,
উঁচু করো, উঁচু করো।
বেশি টান দিউনি।
তো বন্ধুরা, এই বড়শিটা তুলবো, রাত হয়ে যাবে, তো ভিডিওটা দেখতে থাকুন পুরো।
এখন সেই বড়শি ধরেছি, দেখা যাক কি মাছ হয়। তো সবে বড়শি তোলা স্টার্ট করেছি, ওইদিকে মাঝি করছে দেখো। রাত হয়ে গেছে বড়শি তুলতে, এটা গনের ব্যাপার তো। তো মান বড়শি উঠছে এখন, টান আছে না, খুব টান চলছে এখন, তো আমি একটু তাড়াতাড়ি ধরেছি। তো ঠান্ডার সময় তো সব সমস্যা হয়। তো গেরাপি উঠে গেছে
ভুলে পালা ফালা হয়ে গেছে।
দেখো, এই বড়শি উঠছে এখন, বড়শিটা কেমন তুলছে দেখো। তো বন্ধুরা দেখো, কাঠ এসছে প্রথম বেলা বড়শিতে, মাছ দেখা যাচ্ছে না। তো বন্ধুরা দেখো মাছটা শুধু কেমন উঠেছে, মাছ এসছে, বড় মাছ একটা, ট্যাংরা মাছ।
চলো না, চলো না।
তোলো তোলো, ও সেই সাইজ, সেই সাইজ উঠেছে কাকা, উঠেছে।
ও একটা উঠেছে, এটা উঠেছে।
হ্যাঁ ট্যাংরা, দেখো সাইজটা শুধু দেখো।
আচ্ছা আচ্ছা, দাও মা, দাও
দাও মা দাও।
ধারে ধারে মাছ আছে আর আমার গুদ
তো কাকা অনেক কষ্ট করে মাছটা তুললো।
মানে পর পর আয়।
তো বন্ধুরা বড়শি এখন তোলা চলছে। তো এই যে একটা মাছ, তো উঠুক দেখা যাক কি। ও বন্ধুরা দেখো সাইজটা দেখো মাছের, সেই সাইজ, সেই সাইজ বন্ধুরা। তোলো তোলো কাকা, ভালো করে তোলো। হ্যাঁ thank you thank you. ও সেই লেভেলের মাছ কাকা।
বুঝলি?
হ্যাঁ ট্যাংরা বসেছে ফের। তো মাছগুলো উঠছে দেখো বন্ধুরা।
জামা কায়দা
কি কর মাছটা ছাড়া ভাই, ছেড়ে গেছে। বাহ,
সন্ধ্যার সময় দাও মা, দাও।
তোলার শেষে তো আমাদের এই জাগি দেখা যাচ্ছে, দেখো লাইট মারছে, এই সে জাগি দেখা যাচ্ছে, ওই পর্যন্ত আর বসিয়ে আছে। তো এই দেখো একটা ট্যাংরা উঠেছে লাস্ট ফিনিশিংয়ে। ফের একটা ট্যাংরা উঠেছে কাকা, ছোট্ট।
বাচ্চা।
লাস্ট ফিনিশিং একটা ট্যাংরা দিয়ে শেষ করলো।
ছোট বাচ্চা দিয়েছে।
তো ঘুরিয়ে দাও বোট। তো শেষ বড়শি তোলা।
শেষ।
হ্যাঁ, এবারে তো আমাদের রান্নার জোগাড় হয়ে গেছে, এদিকে রান্না বান্না হবে। তো দেখো ওই কড়া বসানো আছে এখন রান্নার জন্য। বন্ধুরা এই যে রাত্রে এখানটায় ইয়ে হবে, এই মাছ হয়েছে, মাছ তরকারি হবে। দেখো বড় ট্যাংরা হয়েছে,
মারো, চলো গালায় যাবো, মধ্যখানে অনেক মধ্যখানে চলে এসেছি।
ওইটা ট্যাংরা আছে। আজকে রাত্রেই খাওয়া হবে।